নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমরা কিন্তু অনেকেই বলি যে বাচ্চাদের হাতে ফোন দেওয়া একদমই উচিত নয়। হ্যাঁ, একদমই উচিত নয়, কিন্তু আমার মেয়ে গতকাল রাতে ফোনের মধ্যে দিদি নাম্বার ওয়ানের একটা এপিসোড দেখছিল। সেখানে সমস্ত বাচ্চা কাচ্চারা এসেছিল, যার মধ্যে একজন আইপিএস অফিসার হবে। আইপিএস অফিসার হওয়ার স্বপ্নটা এখন থেকেই আমার মেয়ে খুব সুন্দরভাবেই দেখছে। কিন্তু আজকে সকালবেলায় রবিবার হওয়া সত্ত্বেও দেখছি ও একা নিজে থেকেই পড়তে বসেছে। যে কিনা বলে রবিবার মানেই ছুটির দিন, কোনো পড়াশোনা নয়, সে আজ সকালে নিজে থেকেই সমস্ত টাস্ক নিজে হাতে টুকে নিয়ে নিজে নিজে লিখছে। আমি তো খুব ভীষণই অবাক হয়ে গিয়েছিলাম। পরে জানতে পারলাম যে ও দিদি নাম্বার ওয়ানে যে সিজনটা দেখেছে সেখানে একটি বাচ্চা মেয়েও আইপিএস অফিসার হবে, তাই ওকেও যেহেতু আইপিএস অফিসার হতে হবে, তাই কিন্তু ওকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। তাই দেখুন কত সুন্দর নিজে নিজে নিজের হাতে একদম সমস্ত টাস্কগুলো টুকে টুকে একা একাই সমস্ত লেখাগুলো কমপ্লিট করে ফেলেছে। মেয়ের মুখে এই কথাটা শুনে বেশ আনন্দিতই হয়েছিলাম, কারণ ওই মেয়েটিও যদি আইপিএস হয় তাহলে ও কি করে আইপিএস হবে, ওকেই তো আইপিএসটা হতে হবে। তাই ফোনটা দেখে কিন্তু আমার মেয়ের বেশ ভালোই হয়েছে। ও নিজে থেকেই বুঝতে শিখেছে যে ওকে অনেকটা পড়তে হবে।